নারায়ণগঞ্জের কালীবাজারে এমন একটা শপ আছে যেখানে সকাল থেকে রাত পর্যন্ত মানুষের ভিড় থাকে, এমনকি ঢাকা থেকে এসেও মানুষ শপিং করে। সো আবির ফ্যাশনে চলছে নতুন ধামাকা অফার, সো সেটা নিয়েই থাকছে আজকের ব্লগ। হ্যালো আসসালামু আলাইকুম, welcome to MarzuMusu Vlogz. আজকে আমরা আবারও চলে আসছি আবির ফ্যাশনে, যেটা লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ কালীর বাজার, জেলা শিল্পকলা একাডেমির অপোজিটে, জেএস টাওয়ারের আন্ডারগ্রাউন্ডে, মানে ফ্রেন্ডস মার্কেটের পাশেই। তো আমরা আবির ফ্যাশনের ভিতরে চলে আসছি, আর এখানে তোমরা যখনই আসবে না কেন মোটামুটি ভিড় থাকবে, কারণ এখানে তোমরা প্রিমিয়াম কোয়ালিটির লোনের কালেকশন পেয়ে যাবা একদম রিজনেবল প্রাইসে। এখানে কিন্তু ঢাকা থেকে এসেও সবাই শপিং করে। তো আজকের ভিডিওটা অনেক বেশি স্পেশাল, কারণ ডিসকাউন্টে ছড়াছড়ি থাকছে এবং ডিসকাউন্টটা কিন্তু এক সপ্তাহের জন্য থাকছে। সো দ্রুত আসতে হবে আবির ফ্যাশনে। প্রথমে আমরা কিছু কালেকশন দেখতেছিলাম, কটনের কালেকশন আছে, লোনের কালেকশন আছে, সিল্কের কালেকশন আছে। সো এখানে প্রথমে হচ্ছে আমরা তোমাদেরকে কটনের কালেকশনগুলো দেখাই। এখানে হচ্ছে ফাইন কটনের যে ড্রেসগুলো আছে সেগুলো দেখাচ্ছি। এগুলো এত সফট এবং বাসায় পরার জন্য একদম পারফেক্ট। চাইলে তোমরা এগুলো বাইরেও রেগুলার পরতে পারবে। খুবই খুবই সুন্দর, কাপড়ের কোয়ালিটি খুবই ভালো এবং প্রাইস অনেক অনেক রিজনেবল। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, বাট আমাদের ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য এখন ডিসকাউন্ট প্রাইসে বারোশো টাকা মাত্র। আবির ফ্যাশনের এই কটনের ড্রেসগুলো তোমরা হাতে নিলেই বুঝতে পারবে, সরাসরি দেখে নিতে পারবে। চাইলে তোমরা অনলাইনে অর্ডার করতে পারবে, উপরে পেজ লিঙ্ক দেওয়া আছে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তোমরা চাইলে শপটাও ভিজিট করতে পারো, শপে এসে তোমরা একদম দেখে নিতে পারবে। প্রত্যেকটা কালেকশন অনেক অনেক সুন্দর। এখানে তোমাদেরকে প্রায় পাঁচ থেকে ছয়টা ডিজাইন দেখানো হচ্ছে, বাট তোমরা শপ ভিজিট করলে প্রায় ত্রিশ থেকে চল্লিশ ধরনের ডিজাইন পেয়ে যাবা একটা কটন ড্রেসের উপর, এবং ড্রেসগুলো এত পরিমাণ সফট তোমরা হাতে নিলেই বুঝতে পারবা। সো আমাদের ভিডিও যারা দেখতেছো তারা অবশ্যই শপে ভিজিট করবা। আবির ফ্যাশনের ডিসকাউন্টে ছড়াছড়ি চলতেছে, তোমরা অবশ্যই নিয়ে নেবে এই কটন ড্রেসগুলো মাত্র বারোশো টাকা। আমরা প্রায় রাত আটটার পর গেছি, তখন কিন্তু শপে ভিড় ছিল মানুষের। আর এই শপে সব সময় মানে সকাল থেকে রাত পর্যন্তই ভিড় থাকে, ঢাকা থেকে মানুষ এসে শপিং করে, কারণ এখানে তোমরা পিওর কটন লনের কালেকশন একদম প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো রিজনেবল প্রাইসে পেয়ে যাবা। তো এখন তোমাদেরকে শিফন ওনার যে লনের কালেকশনগুলো আছে সেগুলো দেখাই। তো এখানে অনেক অনেক কালেকশন আছে, মানে আমি তোমাদেরকে জাস্ট ডিজাইন দেখাচ্ছি পাঁচ ছয়টা, বাট শপ ভিজিট করলে তোমরা আরো বিশ থেকে পঁচিশটা ডিজাইন পেয়ে যাবা। এখানে এই ব্ল্যাক কালার ড্রেসটা বের করার সাথে সাথে সেল হয়ে গেছে, মানে পাশের আন্টি দেখি সাথে সাথে নিয়ে নিছে। মানে এত সুন্দর ড্রেসগুলো এখানে প্রত্যেকটা খোলার পর সবাই নিয়ে নিতেছিল। আমরা তো খুলে খুলে দেখতেছিলাম এবং তোমাদেরকেও দেখাচ্ছিলাম, আর সাথে যারা কাস্টমার ছিল তারা দেখে দেখে এখান থেকে নিতেছিল। এই ব্যাপারটা খুবই ভালো লাগছে আমার। তো এখানে শিফন ওনার যে লোনের কালেকশনগুলো আছে এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, বাট আফটার ডিসকাউন্টে তোমরা পেয়ে যাবে বারোশো টাকায়, যেটা হচ্ছে এক সপ্তাহের জন্য থাকবে এই ডিসকাউন্টটা। তোমরা অবশ্যই শপ ভিজিট করবে অথবা চাইলে তোমরা অনলাইনেও অর্ডার করতে পারবা। প্রত্যেকটা ডিজাইন জাস্ট দেখো, এক একটা ডিজাইন এক একটা সুন্দর, মানে এক এক রকম সুন্দর। প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর এবং ইউনিক, যেটা আমরা অন্যান্য শপে পাই না। আবির ফ্যাশনে তোমরা অনেক অনেক ডিজাইন পেয়ে যাবা, মানে ভ্যারাইটির কোনো অভাব নেই। এত পরিমাণ ভ্যারাইটি পাবা তোমরা লনের কটনের ড্রেসের উপর, এত এত সুন্দর তাদের ডিজাইনগুলো প্রত্যেকটা ড্রেসের। এখানে দেখো শিফনের ওড়নার কালেকশনগুলো আমার অনেক জোস লাগছে, কারণ পার্সোনালি আমি হচ্ছে শিফনের ওড়নার ড্রেসগুলো পরতে পছন্দ করি। আর এগুলো তোমরা রেগুলার পরতে পারবা, চাইলে বাসায় পরতে পারবা। অনেক অনেক সুন্দর, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর। তোমাদেরকে জাস্ট এক ঝলক কয়েকটা প্রিন্ট দেখায় দিচ্ছি, তার মধ্যে থেকে তোমাদের যদি কোনোটা ভালো লাগে তোমরা চাইলে কিন্তু অনলাইনে অর্ডার করতে পারবা। আমি বলবো তোমরা অবশ্যই শপটা ভিজিট করবা, তাহলে তোমরা অনেক অনেক কালেকশন দেখতে পারবা। এখানে দেখো আরো অনেক প্রিন্ট আছে, মানে তোমাদেরকে কয়টা রেখে কয়টা দেখাবো, একটা ভিডিওতে এত দেখানো সম্ভব না। তো এখন তোমাদেরকে আরো কম দামের লোনের কালেকশন দেখাচ্ছি, যেগুলো তোমরা বাসায় পড়তে পারবা, বাহিরেও পড়তে পারবা, যেগুলো রং কস গ্যারান্টি থাকবে। এগুলো হচ্ছে জমজম লোন আছে, ফেরদৌস লোন আছে, তারপরে কারিজমা, আলকারাম, এক একটা ব্র্যান্ডের লোনের কালেকশন আছে। জাস্ট তোমরা প্রিন্টগুলো দেখো, এক একটা প্রিন্ট এক এক রকম সুন্দর, একদম ইউনিক ইউনিক প্রিন্টের কালেকশনগুলো তোমরা এখানে পেয়ে যাবা। দেন এখানে হচ্ছে রাসেল ভাইপারের প্রিন্টের কালেকশনগুলো আছে, এগুলো অনেক সুন্দর, মানে একদম ইউনিক ইউনিক প্রিন্টের কালেকশনগুলো তোমরা এগুলো পেয়ে যাবা আবির ফ্যাশনে। আমার বাসার সবাই বা আমাদের ফ্যামিলিতে যারা আছে, আমার খালামণিরা বা আমার আম্মুরা সবাই জাস্ট আবির ফ্যাশনের ফ্যান হয়ে গেছে। এখানের কালেকশন অনেক অনেক ভালো, রেগুলার পরার জন্য তোমরা বেস্ট হবে। আর কোথাও মুভ না করে তোমরা আবির ফ্যাশনে চলে আসো রেগুলার পরার জন্য। যেই কটন লনের কালেকশনগুলো আছে সেগুলো তোমরা এখান থেকে নিয়ে নিতে পারো, প্রাইসও রিজনেবল, সাথে কোয়ালিটিও তোমরা খুবই ভালো পাবা। তো এরপর তোমাদেরকে মাশাল ব্র্যান্ডের কিছু থ্রি পিস দেখাই, এগুলো অনেক বেশি সুন্দর। এর আগের ভিডিওতে আমি দেখাইছিলাম, এগুলো তোমরা অনেক পছন্দ করছো। এগুলা কিন্তু আগে রেগুলার প্রাইস ছিল বাইশশো পঞ্চাশ টাকা, এখন তোমরা আফটার ডিসকাউন্টে মাত্র সতেরোশো টাকায় পেয়ে যাচ্ছ। একদম লুটপাট অফারে দিয়ে দিচ্ছে, সবাই দ্রুত শপে এসে নিয়ে নিতে পারো, চাইলে তোমরা অনলাইনেও নিতে পারো। প্রত্যেকটা ড্রেসের কালেকশন অনেক সুন্দর। এখানে দেখো প্রিন্টগুলো জাস্ট দেখো এত বেশি সুন্দর এবং অনেক অনেক ডিজাইন আছে। আমি তোমাদেরকে ভিডিওতে জাস্ট কয়েকটা ডিজাইন দেখাই দিচ্ছি, এছাড়াও তোমরা আরো অনেক অনেক ডিজাইন পেয়ে যাবা, অনেক অনেক কালার পেয়ে যাবা। তো আমার কাছে প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর লাগছে, তোমরা জাস্ট সব ভিজিট করলে তোমাদের মন মতো করে দেখে নিতে পারবা। এরপর তোমাদেরকে কিছু সিল্কের কালেকশন দেখাই। এগুলো হচ্ছে রাখি সিল্কের মধ্যে, যাদের একটু বাজেট বেশি বা একটু গর্জিয়াস ড্রেস চাচ্ছ তাদের জন্য এই কালেকশনগুলো অনেক অনেক সুন্দর। এগুলো তো আরো বেশি সুন্দর, আমার কাছে মনে হয়েছে এগুলো ভিডিওতে সুন্দর দেখাই যাচ্ছে না, রিয়েল অনেক বেশি সুন্দর। এগুলোর উপরও কিন্তু থাকছে হিউজ ডিসকাউন্ট। এগুলোর রেগুলার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, এগুলো তোমরা এখন আফটার ডিসকাউন্টে পেয়ে যাবা মাত্র তেইশশো টাকা। এগুলা হচ্ছে আমি বলবো বেস্ট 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 হবে তেইশশো টাকার মধ্যে এই কালেকশন একদম আনবিলিভেবল। তোমরা অবশ্যই আবির ফ্যাশনে চলে আসবা, শপটা ভিজিট করলে তোমরা দেখে শুনে পারচেস করতে পারবা। তো এখানে আরো অনেক কালার অনেক প্রিন্টের আছে, মানে কয়টা দেখাবো তোমাদেরকে ভিডিওতে, একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন অনেক বেশি সুন্দর। আর সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আবির ফ্যাশনে তোমরা অনেক ভ্যারাইটি ড্রেস পেয়ে যাবা, মানে অনেক অনেক প্রিন্ট পেয়ে যাবা যেগুলো আসলে আদার্স আমরা শপে পাই না। এজন্যই কিন্তু ঢাকা থেকে মানুষ এসে এখানেও শপিং করে, আবার সাথে রিজনেবল প্রাইস তো আছেই। সো আবির ফ্যাশনে থাকছে এক সপ্তাহ জুড়ে ডিসকাউন্টে ছড়াছড়ি। সো সবাই চলে আসো আবির ফ্যাশনে। Thank you so much for watching, bye.